প্রতিভাবান ব্যক্তিকে সফল ব্যক্তি থেকে যা আলাদা করে তা হল কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রমেই আজকে দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান আকিজের সৃষ্টি। আকিজের হাজার হাজার কোটি টাকার সম্পদ। গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজউদ্দিন ৮ দশক আগে যখন ব্যবসা শুরু করেছিলেন, তখন তা ছিল বালুকণার মতো অতি ক্ষুদ্র। বাবা মফিজউদ্দিনের ছিল নারকেল ও ধান চালের ব্যবসা। আকিজের বয়স যখন মাত্র ১২, বাবা শাসন করলে অভিমানে ১৭ টাকা নিয়ে উঠে পড়েন কলকাতাগামী ট্রেনে। সেখানে রাতে থাকতেন শিয়ালদহ স্টেশনে। সেখানেই শুরু হয় ব্যবসা জীবন। একদিন বড় বাজারে গিয়ে দেখলেন নিলামে কমলালেবু বিক্রি হচ্ছে। ২.৫ টাকায় কিনলেন ৪ টুকরি। প্রথম দিনে লাভ ১০ পয়সা। এক মাস ব্যবসা করে জমালো ৩০০ টাকা। একদিন এক হোটেল মালিক আকিজকে তার হোটেলে নিয়ে গেলে তিনি ছেড়ে দেন কমলালেবুর ব্যবসা। সে সময় কলকাতায় ৪ চাকার ঠেলাগাড়িতে এক ধরনের দোকান ছিল বেশ জনপ্রিয়। তাতে সবকিছুর দামই ৬.৫ আনা। এমন একটি দোকান দিলেন akij. এক বছর চলার পর বিনা অনুমতিতে দোকান বসানোয় ধরে নেয় পুলিশ। ৩ দিন জেল খেটে ৫ টাকা জরিমানা দিয়ে ইতি টানেন এই ব্যবসার। পরে পেশোয়ারি ব্যবসার সঙ্গে akij চলে যান আফগানিস্তানের পেশোয়ারে। আবার নামেন ফল ব্যবসায়। ৪,৫০০ টাকা জমার পর দিল্লি হয়ে ফেরেন কলকাতায়। শুরু হয় সবজির ব্যবসা। ১৯৪৫ সালে ৮,০০০ টাকা নিয়ে বাড়ি ফেরেন akij. ৩ মাস পর মারা যান বাবা। তার এক বছর পর মা। বাবার ব্যবসার হাল ধরেন akij. শুরু করেন akij বিড়ি। ২ বছরের মধ্যে মূলধন দাঁড়ায় প্রায় ৩০,০০০ টাকা। এক শীতের রাতে আগুনে পুড়ে যায় দোকানটি। গ্রামবাসী সেটি নির্মাণ করে দিলে তোলেন নতুন পণ্য। এরপর কেবল বেড়েছে ব্যবসা। ১৯৫৪ সালেই যশোরের নাভারণে গিয়ে শুরু করেন ধান ব্যবসা। খুলনার ক্রিসেন্ট জুট মিলের এক কর্মকর্তার উৎসাহে নামেন পাট ব্যবসাতে। ১৯৬২ সালে খুলনার দৌলতপুরে খোলেন পাটের আড়ত। তখন ধান চালের ব্যবসা বন্ধ করে শুরু করেন ডাল ও গুড়ের কারবার। ১৯৫৬ সালে akij সপরিবারে চলে আসেন ঢাকার সাভারে। স্বাধীনতার পর কাগজের বিড়ি আনেন akij. ১৯৭৪ সালে আনেন ফিল্টার বিড়ি। ১৯৭৬ সালে ঢাকায় ছাড়েন তা। পরের বছর সরকারের কাছ থেকে ৮০ লাখ টাকায় কিনে নেন টঙ্গীর ঢাকা টোব্যাকো ফ্যাক্টরি। বাজার মাত করে তাদের কেটু ব্র্যান্ড সিগারেট। পরে ৭৫ লাখ টাকায় কেনেন এশিয়ান টোব্যাকোর কারখানা। যশোরের নাভারণে শুরু করেন জর্দা ফ্যাক্টরি। ১৯৮০ সালে দেন ইটভাটা। ১২টি ট্রাক নিয়ে শুরু করেন পরিবহন ব্যবসা। কেনেন যাত্রীবাহী ও মালবাহী লঞ্চ। ৯০-এর দশকে শুরু হয় ভারী শিল্প। আসতে থাকে সিমেন্ট, সিরামিক, খাদ্যপণ্য, বস্ত্রকল, প্লাস্টিক, পার্টিকেল বোর্ড ব্যবসা। akij গ্রুপের অধীনে এখন কোম্পানির সংখ্যা ৩৩টি। কাজ করেন ৭০,০০০ কর্মী। ৭৭ বছর বয়সে ২০০৬ সালে শেখ আকিজউদ্দিন যখন মারা যান, তখন তার ব্যবসা ছিল ৫,০০০ কোটি টাকার। সন্তানেরা সেটিকে উন্নীত করেছেন ১৪,০০০ কোটিতে। টাকা পয়সা করলেও সাধারণ বেশভূষা ছাড়েননি akij. তার প্রিয় ছিল সাদা পাঞ্জাবি, পরতেন মোটা ফ্রেমের চশমা, চালাতেন ভেসপা নামের মোটরসাইকেল। ছেলে sheikh boshir uddin-এর ভাষায়, বাবা ছিলেন ধনী কোম্পানির গরিব মালিক।
Akij উদ্দিনের সন্তান ১৫ জন, ১০ ছেলে ও ৫ মেয়ে। ছেলেরা সবাই যোগ দিয়েছেন ব্যবসায়। জাপানের কাছে ১২,৫০০ কোটি টাকায় তামাক ব্যবসা বেচে akij group ৭২৫ কোটি টাকায় কিনেছে জনতা জুট মিল। মালয়েশিয়ায় তাদের আছে এমডিএফ বোর্ডের কারখানাও।